আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরবো সেটি হচ্ছে দুবাইতে কৃষিকাজ কীরকম হয় আর কি কি কাজ হয় কৃষিকাজ, ওইগুলি আজকে আপনাদের তুলে ধরবো। অনেকেই দুবাইতে মাজরার বিষয় বা জরিবার বিষয় আসতে চায়, তো তারা যাতে এখানে আসার আগে তারা অল্প কিছু ধারণা পেয়ে যায় যে এখানে দুবাইতে কৃষিকাজ কীরকম হয় বা এখানে কি কি কৃষি হয়, ওইগুলি ধারণা যাতে পেয়ে যায়, এজন্য আজকে আমার এই ভিডিওটা। এটি হচ্ছে পুরো একটা মাজরা, মাজরাটা অনেক বড়, এখানে অনেক কিছু চাষ করা হয়েছে। এটি হচ্ছে পুরো একটা মাজরা, যেটাকে জরিবা বলে। সে যে জরিবার বিষয়ে অনেকে আসে, এটাই সেই জরিবা বা মাজরা, অনেক বড়, এখানে অনেক কিছু চাষ করা হয়েছে। আজকে এগুলি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে এখানে পেঁয়াজ লাগানো হয়েছে, এই যে পেঁয়াজ, এটাতে পেঁয়াজ হয় না, এই যে পেঁয়াজ লাগানো হয়েছে, এগুলি সবগুলি পেঁয়াজ। এই যে আমার ধারণা ছিল না এরকম সবজি এখানে সবজি এরকম চাষবাস হয় বা এরকম ভাবে হয়। খুব সুন্দর করে লাগানো হয়েছে বা অনেক হয়েছে মাশাআল্লাহ, অনেক। আর এখানে একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, যেটা পানি দেওয়ার সিস্টেমটা। পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে একটা পাইপ দেওয়া হয়েছে, পাইপের মধ্যে এখানে দুইটা সুরাক আছে। এই যে এই যে এখানে দেখেন গাছের গোড়া, পাইপের গাছের গোড়ায় পাইপের মধ্যে দুইটা ছিদ্র আছে, এটা দিয়ে পানি পড়ে, তাদের এক্সট্রা কোনো পানি দেওয়া লাগে না। তো এই জন্যে তাদের পানি সাশ্রয় হয়, তো বেশি পানি যায় না, অল্প পানিতে হয়ে যায়। এটা দিয়ে সবসময় পানি ট্যাপ ট্যাপ করে পড়তে থাকে যখন পানি দেওয়ার সময় হয়। তো প্রতিটা গাছের গোড়ায় এরকম ছিদ্র করা আছে, পাইপে পাইপ লাগিয়ে লম্বাভাবে লাগাইছে, এরকম সিস্টেম করে লাগাইছে যাতে প্রতিটা গাছের গোড়ায় পাইপ পাইপের ছিদ্র থাকে। তো ওইখানে পাইপের ছিদ্র দিয়ে পানি পড়ে, তো বেশি পানিও লাগে না, পানিও অপচয় হয় না, আর তাদের কষ্টটাও বেশি হয় না। आप इधर कितना साल से काम कर रहे हैं?
चार साल हो गया।
दस साल हो गए?
चार साल।
चार साल, माशाल्लाह, अच्छा है।
अरबी का बस चार साल हो गया और काम किया आठ साल हो गया।
ये ये भाई को देखो, ये बहुत अच्छा वाला आदमी है माशा। আচ্ছা, এখান থেকে উঠায় ফেলছে, এই যে এখানে এখনো উঠাইতেছে, এখান থেকে উঠিয়ে ফেলছে পেঁয়াজের যে পাতাগুলি এগুলি। আর এখান দিয়ে নতুন করে লাগানো হয়েছে, এই যে এখান দিয়ে নতুন করে লাগানো হচ্ছে।
পাইপটা এর জন্যই রাখা হয়েছে যে প্রতিটা গাছের গোড়ায় যাতে পানি পড়ে, এই জন্য পাইপটা রাখা হয়েছে। তো এই দিক দিয়ে নতুন করে লাগাইছে, একদিক দিয়ে লাগাইতেছে আর এক দিয়ে তুলতেছে, যে দিক দিয়ে তুলতেছে ওই দিকে আস্তে আস্তে লাগাইতেছে আর কি। আর এদিকে যেটা আছে এগুলি ভেন্ডি ছিল, যেটাকে ঢেঁড়স বলি, ঢেঁড়স ছিল। এই যে এখানে দেখলে বোঝা যাবে ঢেঁড়স এখনো আছে। এই যে এগুলি পুরাটাই ঢেঁড়স ছিল, তো এখন মনে শেষ হয়ে গেছে ঢেঁড়স, এই জন্যে এগুলি কেটে ফেলছে, এগুলি সিজন শেষ। তো আবার হয়তো নতুন করে লাগাতে পারে। অনেকেই বলতে পারে যে এরকমভাবে কি জন্য ঢেকে রাখছে, এখানে টমেটোর বেশি লাগানো হয়েছে বা টমেটোর গাছ লাগানো হয়েছে চারা, তো এই জন্য এগুলি ঢেকে রাখছে যাতে প্রথম অবস্থায় এগুলি নষ্ট না হয়, পোকামাকড়ে নষ্ট না করতে পারে, বা এখানে সূর্যের তাপটাও একটু বেশি, তো এই জন্যে যাতে কোনো ক্ষতি না হয় এই জন্যে ডেকে রাখা হয়েছে। তো একেবারে পলিথিন না এগুলি, এগুলি পাতলা একটা কাপড়ের মতো, যেটাতে হাওয়া কিছুটা আসা যাওয়া করে, মানে আলোটা পায় ভিতরে, এরকম একটা কাপড়ের মতো। এগুলিতে নতুন লাগানো হয়েছে চারা। তো যখন এগুলিতে ফুল ফোটা শুরু হবে আর ছোট বেগুন ছোট টমেটো আসবে চারার মধ্যে, তখনই এগুলি খুলে দেওয়া হবে। আপাতত এগুলি ডেকে রাখা হয়েছে। এই যে এখান দিয়ে ঢাকা আছে, আবার এই যে এখানে দেখেন এগুলিও টমেটো, এগুলি আগে ঢাকা ছিল, যখন এগুলিতে টমেটো ধরা শুরু হয়েছে তখন এগুলি খুলে দেওয়া হয়েছে। এরকমভাবে খুলে দেওয়া হয়, যখন ধরা শুরু হয় বা ফুল আসে তখন থেকে খুলে দেওয়া হয়। অনেক টমেটো আসছে মাশাআল্লাহ। এই যে এই যে টমেটো দেখেন এখানে, এবং এদিকে মাশাআল্লাহ অনেক টমেটো, অনেক ধরেছে টমেটো। তো এটাই বলতেছে সবচেয়ে বড় মাজরা নাকি, যে এই আরবাবের এই দিকের জন্য এটাই সবচেয়ে বড়। তো এই যে টমেটো ধরছে এখানে অনেক লাগানো হয়েছে। তো টমেটো মাশাআল্লাহ এই যে খুব ভালো সুন্দর টমেটো আসছে। এটা এটা পুরাটাই টমেটো। ওইদিকে যেগুলি আছে এগুলিও টমেটো, যখন ফুল ফোটা শুরু হবে বা কিছুটা ধরা শুরু হবে তখন এগুলি খুলে দেওয়া হবে। এই যে এখানেও বেগুন ধরে আছে। তো সিস্টেমটা খুব সুন্দর লাগছে আপনার ওদের কৃষি কৃষিকাজে। তো বেগুন মাশাআল্লাহ অনেক ধরছে। এই যে বেগুন এখানে, টমেটো যেগুলি বলে এগুলি টমেটো, বেগুন তো ওইদিকে। এই টমেটোগুলি এখানেও ধরছে অনেক মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর টমেটো দেখাই যাচ্ছে। তো টমেটো সবখানে ধরে আছে, এদিকে এদিকে পুরাটা, ওইদিকেও টমেটো, আবার ওইদিকেও টমেটো, ওইদিকে টমেটো।
শুধু ওই যে ওইদিকে ওইদিকে বেগুন লাগানো আছে, আর পুরাটাই অনেকটা টমেটো লাগাইছে। মনে হয় টমেটো রেট একটু ভালো, এই জন্য টমেটো বেশি লাগাইছে, আর টমেটোটা ধরে বেশি। এদিকে অনেক টমেটো, পুরোটাই অনেকটাই টমেটো লাগাইছে, যেখানে অনেক টমেটো ধরেছে। ও টমেটো গাছগুলিও মাশাআল্লাহ অনেক সুন্দর করে বড় হয়েছে, এগুলিতে টমেটো লাগাচ্ছে। এগুলি সব টমেটো গাছ। এই যে এখানেও টমেটোর সাইজগুলিও মাশাআল্লাহ অনেক বড় মোটামুটি। এই যে এখানেও ধরছে, মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে এখানে। আর এদিকে এখনো পুরোপুরি ধরে নাই, এইদিকে এখনো পুরোপুরি ধরে নাই, এদিকে কিছুটা ছোটই রয়েছে। এদিকেও টমেটো, এগুলি খুলে দেওয়া হয়েছে। এগুলি আগে মনে হয় ঢাকা ছিল, আমি কিছুদিন আগে আসছিলাম, ওই সময় দেখছি এগুলি ঢাকা ছিল, তো এখন এগুলি খুলে দেওয়া হয়েছে। এগুলিতে টমেটো ধরা শুরু হয়ে গেছে, এই জন্যে খুলে দেওয়া হয়েছে। আসলে টমেটো দেখে আমার যাইতে ইচ্ছা করতেছে না, অনেক বেশি টমেটো ধরছে, অনেক সুন্দর সুন্দর টমেটো। তো এর জন্য আমিও একটু ছবি তোলার চেষ্টা করতেছি টমেটোগুলো দেখে। এইখানে একটু নীরব শুনশান, তো এই জন্য খুব ভালো লাগে। আমি কখনো কখনো আসি, কিছুদিন আগে একবার আসছিলাম, দেখছি ওইদিকে আবার ভুট্টা গাছও ছিল। তো এখন দেখি ভুট্টা গাছ নেই, ভুট্টা শেষ হয়ে গেছে। তো এখানে আসলে একটু ভালো লাগে আর কি, যে কৃষিকাজ কিরকম। দেশেও আমরা দেখছি অনেক কৃষিকাজ, তো এখানেও অনেক সুন্দর করে কৃষিকাজ করা হয়। এগুলি আসলে শিক্ষণীয় কিছু, আপনি এখান থেকে শিখতেও পারবেন বা আপনি দেখেও আপনার কাছে ভালো লাগবে। যখন আপনি ফসল দেখেন খুব ভালো ফসল হয়েছে, তখন কিন্তু অনেক ভালো লাগে, এই ফসলটা যারই হোক। তো এখানে সূর্যের আলোটা অনেক বেশি, এই যে সূর্যের আলোটা অনেক বেশি, তাকানো যায় না, এই জন্য আমি সানগ্লাস লাগিয়ে আসছি। দেখতে মানে যদি সানগ্লাস না থাকে তাহলে তাকাইতে অনেক সমস্যা, এই জন্যে আমি সূর্যের আলোটা বেশি দিই, এই জন্যে আমি সানগ্লাস লাগাইছি। তো এখানে আসলে খুব ভালো লাগছে আসা। তো ওইদিকে চারা লাগাচ্ছে, আর এদিকে টমেটো হয়ে গেছে। তো কিছু টমেটো পারে, আবার কেউ কেউ চারা লাগায়, কোন দিক দিয়ে চারা লাগায় কোন দিক দিয়ে পারে। তো এইদিকে বেগুন, এদিকে যে বেগুনটা বলছে এটা তেমন বড় না, এটা হচ্ছে একটু ছোট সাইজের বেগুন। এদিকে এখনো বেগুন পাড়া শুরু হয় নাই বা বড় হয় নাই। ওইদিকে বেগুন বড় হয়ে গেছে বা শেষ পর্যায়ে, ওই দিকের বেগুনগুলি একটু বড় সাইজের। এই যে ফুল আসছে, এখনো ধরে না, এই বেগুন ধরছে, ছোট রয়েছে, এখনো বেগুন এটা থেকে পাড়া শুরু হয়নি। এখানে বেগুন লাগানোর সিস্টেমটা ভালো, লম্বা করে এক কাতারে লাগায়। কারণ হচ্ছে এক কাতারে লাগানোর কারণ হচ্ছে যা থেকে পোকামাকড় নষ্ট না করতে প্রথম অবস্থায় ঢেকে রাখতে পারে। তো ঢেকে রাখার কারণ হচ্ছে যখন বীজই লাগাই, বীজ লাগাই তখন ঢেকে রাখা ঢেকে রাখে, কারণ হচ্ছে যা থেকে ওই জায়গাটা না শুকায়, একটু ভিজা থাকে, আর একটু বড় হওয়ার পরে যাতে পোকামাকড়ে না নষ্ট করতে পারে চারাটা। এদিকে শেষের অবস্থা, এদিকে বেগুন প্রায় শেষের দিকে। এই যে এই যে এখানে বেগুন ধরেছে মাশাআল্লাহ। এই যে এখানে বেগুন আছে, তো এগুলি একেবারে লম্বা বেগুন না। এই যে এখানে বেগুন আছে। এই যে আপনার এখানে বেগুনগুলি একটু বড় সাইজের। এই যে এটা হচ্ছে একটা বেগুন, হয়তো দেখা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে একটা বেগুন, এখানে বেগুনগুলি একটু বড় সাইজের, এটা একটা বেগুন। আর শেষ পর্যায়ে এখানে বেগুনগুলি, এই জন্যে তারা এখানে এখান থেকে পারে। তো এখান থেকে খুব অল্প বেগুনই পাওয়া যায়, কারণ শেষ পর্যায়ে যেহেতু, এই জন্যে। এদিকে বেগুন প্রায় শেষের পর্যায়ে। এই যে এদিকে আমি জিজ্ঞেস করছিলাম যে বেগুন গাছে এতটুকু গ্যাপ কেন দেওয়া হয়, মাঝখান দিয়ে এতটুকু জায়গা কেন রাখা হয়। তো তারা বলতেছে যে আমাদের দেশে তো বেগুন গাছে খোঁটা দেয়, তো এখানে তো আর খোঁটা দেয় না, এখানে বেগুন গাছটা ছইরা থাকে। তো এই মাঝখান দিয়ে আসা যাওয়ার জন্য তারা এতটুকু জায়গা গ্যাপ রাখা হয়। আর যদি গ্যাপ না রাখে এতটুক, মাঝখান দিয়ে আরেকটা লাইন দেওয়া হয়, তাইলে মানে আসা যাওয়াতে সমস্যা হবে, গাছগুলি নষ্ট হবে, এর জন্য এতটুকু গ্যাপ দেওয়া হয়।
আচ্ছা, যে কোনো জিনিস পারার জন্য তারা এটা ব্যবহার করে। এই যে এটা এভাবে হাতে নিয়ে তারপর তারা ব্যবহার করে। এই যে এটা এভাবে হাতে নিয়ে নিয়ে সেরে তারপর বেগুন বা যে কোনো জিনিস পারার জন্য এটা ব্যবহার করা হয়। এই যে
বিশ কার্টন, তিরিশ কার্টন এমনি কাটছে।
এরকম হয় না। আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
বারো কার্টন। বাড়ি আপনার বাড়ির লোক, আপনার বাড়ি জোর।
কোথায়? জোহর? আমি একবার জোহর গেছিলাম, বুঝছেন নি? ইয়ার লাগে ওই আপনার নাগামরিচ আছে না, এগুলির জন্যে গিয়া তো কিনতে পারলাম না, আমার একটু লেট হয়ে গেছে, পরে পাই নাই।
সকাল টাইমে যায়।
এখানে এই পেঁচ পাতা এগুলি পেরে রাখছে, এগুলি উঠায় রাখছে। এখানে পেঁচ পাতা এগুলি বিক্রি করবে, পুরা রেডি করে রাখছে। আর বাবা আসলে নিয়ে যাবে। যে এখানে বেগুনও, এই যে বেগুন, এই বেগুনগুলিও কিন্তু রেডি করে রাখা হয়েছে, যা থেকে আর ভাবে সে নিতে পারে। পুরো একেবারে রেডি, বিক্রি করার জন্য এভাবে কার্টুনেই রাখে, কার্টুন নিয়ে পরে গাড়িতে নিয়ে বিক্রি করবে। তো এগুলি পুরো রেডি আছে। তো এখন শেষ পর্যায়ে তো বেগুন ওইদিকে, তো এই জন্য তেমন বেশি নাই। আগে অনেক ছিল, অনেক হইতো বেগুন, তো এখন শেষ পর্যায়ে এই জন্য কম। এদিকে যে বেগুনটার চারা আছে এগুলি প্রায় শেষের দিকে। তাদের সিস্টেমটা একটা ঠিক আছে, একদিক দিয়ে তোলে, একদিন দিয়ে একদিক দিয়ে বেগুন তোলা শুরু হয়, আরেক দিক দিয়ে চারা লাগিয়ে দেয়। মানে একদিক দিয়ে বেগুন শেষ হয়, আরেক দিন আরেক দিক দিয়ে ধরা শুরু হয়। তো এই সিস্টেমটা খুবই ভালো লাগছে। সবগুলি চারারই মনে করেন যে গোড়ার মধ্যে পাইপ দিয়ে সিস্টেম করে দিছে, ফোঁটা করে দিছে, যা থেকে পানি টপ টপ করে পড়তে থাকে। এদিকে প্রায় শেষের পথে কিছু বেগুন আছে, তো এগুলি পেরে দিচ্ছে। এই যে প্রায় শেষের পথে এদিকে তাদের একটি গ্রিন হাউস আছে ওইদিকে, তো একদিন ওইখানেও যাব গ্রিন হাউসে, গ্রিন হাউসটাও আপনাদেরকে দেখাবো। সেদিকে বেগুন প্রায় শেষের পথে। এই যে বেগুনটার সাইজ এরকমই হয় প্রায় দেখতে। এই যে যে পাইপগুলি দেওয়া হচ্ছে, পাইপের যে পানি ছাড়ার সিস্টেমটা হচ্ছে এখানে, যে এটা মোচড় দিয়ে দিলেই, ঘুরিয়ে দিলেই পানি শুরু হবে, সব চারার গোড়ায় গোড়ায় পানি চলে যাবে। তো এরকম সিস্টেমটা খুবই সুন্দর হয়েছে। সবখানে আবার ওই পাইপ দেওয়ার জন্যে মানে পানি দিতে কোনো সমস্যা হয় না। এইদিকে বেগুন প্রায় শেষের পথে। ওইদিকে আগে ভুট্টা ছিল, আমি কিছুদিন আগে আসার আগে, কিছুদিন আগে যখন আসছি তখন দেখছিলাম ভুট্টা আছে এদিকে। তা এখন দেখি ভুট্টা নাই, ভুট্টা শেষ হয়ে গেছে, তো এই জন্য ভুট্টা তুলে ফেলছে। আবার ওইদিকে পাতাকপি লাগানো হয়েছে, এটাও দেখবো। এই যে এগুলি হচ্ছে পাতাকপি, এদিকে পাতাকপি লাগানো হয়েছে। পাতাকপিতে এখনো শুরু হয় নাই, মানে ফুল আসা শুরু হয় নাই। এই যে এটা পুরাটাই পাতাকপি, এদিকে পাতাকপি লাগানো, এদিকেও পাতাকপি লাগানো। আর এই যে এদিকে দেখেন বেগুনের চারা লাগানো হচ্ছে। যেখানে চারা লাগাই সেখানে আর তারা ডাকে না, আর যেদিকে বীজ লাগাই ওইখানে ডেকে দেয়। এই যে এখানে চারা লাগানো হচ্ছে লাইন ধরে, সাথে পাইপ দেওয়া হচ্ছে। যে আমি বলছি না যে পাইপটা দেওয়ার কারণ হচ্ছে যা থেকে পানি ট্যাপ ট্যাপ প্রতিটা গাছের গোড়ায় পড়তে পারে। এই যে এখানে দেখেন এই ছোট একটা ছিদ্র আছে, যে এখান দিয়ে পানি আসবে আর গাছের গোড়ায় টপ টপ করে পড়তে থাকবে। এই যে এদিকে লাগানো হচ্ছে বেগুনের চারা, এই যে এদিকে লাগাচ্ছে, এদিকে বেগুনের চারা, নতুন চারা লাগানো হচ্ছে।
এই যে এরকম ট্রের মধ্যে চারা লাগানো থাকে, এই যে ট্রে দেখতেছেন, ট্রের মধ্যে চারা চারা উৎপাদন করে, যা থেকে খুব সহজে চারাটা নিতে পারে, নিয়ে লাগাতে পারে। এই যে দেখেন, আবার ওইটা আবার পরে আবার ব্যবহার করতে পারে। এই যে যখন খালি হয়ে যায় তখন এরকম হয়ে যায়, এই যে খালি হয়ে গেছে, প্রতিটা গ্যাপে চারা দিবে আর যে চারা যে মশলাটা ওইটা দিবে। এই যে এভাবে অনেক জায়গায় রাখছে, এই যে পুরাটাই। এই যে এদিকে লাগাইতেছে, এই যে এই যে ওইখানেও লাগাইতেছে, এখানে চারা গুঁড়ে মাটি দিয়ে দিচ্ছে। আর এদিকে যেটা আছে এটা হচ্ছে লাউ, এখানে লাউ লাগানো হয়েছে, লাগায় ঢেকে দিছে, কারণ এখানেও তারা বীজ বপন বীজ রোপণ করছে, এজন্যে ঢেকে রাখা হয়েছে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই লাউটা এটা কখন খুলে দিবেন, তো তারা বলতেছে এটা যখন ফুল আসা শুরু হবে, ফুল আসা শুরু হলেই তারা এই পর্দাগুলি সরিয়ে দিবে, যেন তখন আর এই পর্দা থাকবে না। যে দেখাই যাচ্ছে কিছু একটা কিছুটা যেগুলি লাউ, এগুলি লাউ লাগানো হয়েছে। যখন ফুল চলে আসবে তখনই তারা এই ঢাকনাটা সরিয়ে দিবে, তখন আর তেমন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখন একটু নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, যদি ঢাকনা সরিয়ে দেয় পরে আবার সমস্যা হতে পারে, এজন্যে তারা ঢাকনা দিয়ে রাখছে। এই যে উপরে পলিথিন, পলিথিন না, যেটা বলছিলাম হালকা পাতলা টাইপের একটা কাপড়ের মতো, যেটা দিয়ে বাংলাদেশে ব্যাগ বানানো হয়, এইগুলির মতো। এই যে পুরাটাই এদিকে এগুলি সব লাউ। তো এগুলি খুলে দেওয়া হবে, কিছু ফুল আসলেই এগুলি খুলে দেওয়া হবে। এই যে দেখা যাচ্ছে লাউ, লাউয়ের চারা। ভুট্টা ছিল এদিকে, ভুট্টা ছিল আগে, তো ভুট্টা শেষ হয়ে গেছে। এদিকে এদিকে ভুট্টা লাগানো আছিল, তো ভুট্টা শেষ।